বড়ভূমের মাটিতে বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার জন্য ফুটিয়ে তোলার জন্য খুব সুন্দর একটি আয়োজন করা হয়েছে যেটাতে আমাদের বাংলাদেশের কালচার লুঙ্গি শাড়ি এবং এখানে নৃত্য বিয়ে আরও অনেক কিছু তুলে ধরা যাচ্ছে এই অনুষ্ঠানটি তারা অ্যাকচুয়ালি মানুষ বাংলাদেশকে চায় বাংলাদেশকে জানবে বাংলাদেশকে খুব সুন্দর করে প্রচার করে দিয়ে আসলে আমরা অনেক কিছু শিখতে পারি আর এটা আমাদের দেশের জন্য ভালো আমি যেটা মনে করি আমাদের দেশের কালচার এগুলো মানুষ জানবে শিখবে বুঝতে আমি মনে করি ভিডিও যেটা করেছে বা এই যে অনুষ্ঠানটা করেছে ভালো তো উদ্যোগ ছিল আর দেশের সরকারকে আমরা অসুবিধা বাংলাদেশের এটাকে আসলে আমরা খুব

Nmill 333 Ninni arraki One one, uno, uno One, dos One, dos Whoa! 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 On her Ngo Ingo Thank <laughs>